HSC HABIB MEDIA এখন ইউটিউবে লাইভ চলছে, বুঝতে পারছেন। আমি এখন আছি নবাবপুর, ভগবতীপুর, কৃষ্ণরামপুর ও জনাই পঞ্চায়েত এলাকায় আছি। চারটে পঞ্চায়েত এলাকায় এলাকাবাসীদের একটাই বিক্ষোভ যে আমাদের দীর্ঘদিন তিন চার বছর রাস্তা এইভাবে খারাপ হয়ে পড়ে আছে। আর পিএইচই জল প্রকল্প যে কাজ হয়েছে সেই কাজের পর থেকে একেবারে রাস্তাটা ঠিক হয়নি। একদম রাস্তার বেহাল অবস্থা, পথ চলতি মানুষকে প্রতিদিন দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। কখনো রাস্তা মানুষ রুগী নিয়ে পড়ে যাচ্ছে, এমনি পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রতিদিন। সেই কারণে আজ গ্রামবাসী, চারটে পঞ্চায়েতের গ্রামবাসী একত্রিত হয়ে এখানে একটাই এনাদের দাবি, রাস্তা আমাদের দীর্ঘদিন এরা বন্ধ রেখেছে। এনাদের বক্তব্য একটাই, যতক্ষণ না আমাদের রাস্তায় কোনো লিখিত দিচ্ছে তার আগে আমরা পঞ্চায়েত আসুক বা প্রশাসন আসুক তার আগে রাস্তা ছাড়বো না। এনাদের একটাই দাবি যে আমাদেরকে লিখিত দিতে হবে কবে থেকে রাস্তা হবে, তবে আমরা এই রাস্তা খুলব, তা নাহলে অবরোধ দীর্ঘদিন থাকবে, এনারা অবরোধ তুলবে না। আর এনাদের বিক্ষোভ একটাই পঞ্চায়েতের ওপর, পঞ্চায়েত পঞ্চায়েতের প্রশাসনের যেসব লোকেরা আছে সেই ব্যক্তিরা রাস্তার কাজ করাচ্ছে না, সেই কারণে এনাদের। দাদা, আপনারা তো এই রাস্তায় গাড়ি চালাচ্ছেন দীর্ঘদিন, আপনাদেরও অসুবিধা হয়?
হুম, অসুবিধা হয়।
আজকে যে অবরোধটা করেছে এটা কি বলবেন, কার পক্ষে বলবেন?
রাস্তা কার পক্ষে বলতে রাস্তা যেন ঠিকঠাক হয়ে যায়, আমরা একদিন দরকার হলে বন্ধ রাখবো, অসুবিধা নেই।
রাস্তা
রাস্তা যেন ঠিকঠাক থাকে,
গাড়িও ঠিক চলবে, প্যাসেঞ্জার যাতায়াত করতে পারবে।
গাড়িও চলবে, প্যাসেঞ্জার সব ঠিক থাকবে।
অনেক সময় গাড়ির জন্য প্যাসেঞ্জার আপনাদের পড়ে যায় মনে হয় তো,
মনে হয় বলতে রাস্তা খারাপ, আস্তে আস্তে গাড়ি চালাতে হয়, ধীরে ধীরে গাড়ি চালাতে হয়, যদি কিছু হয়ে যায়
এটা আপনাদের গ্যাসও বেশি খরচা হবে, সময়ও বেশি লাগবে।
সময় বেশি খরচা হবে।
মানে আজকে যে অবরোধ করছে আপনারা কি এতে পক্ষে আছেন?
আমরা কী করবো, পক্ষে থাকতে হবে একদিন।
আপনাদেরও সুবিধা।
হুম,
আপনি কি কোন কোথায় আছেন, কোথায় গাড়ি চালান?
আমি মশার বিরো থেকে জল আমাদের
কি আপনার অটো?
আমার অটো এই ওদিকে সাইড করে দিলাম, ফাঁকা রাস্তা ছিল, যেতে যায়নি রাস্তা এখান দিয়ে, ওই জন্য সাইড করে এবার হেঁটে হেঁটে বাড়ি চলে যাবো। আমার বাড়ি কদমতলাতে বাড়ি।
মানে রাস্তা হোক এটা আপনার চান,
হ্যাঁ, রাস্তা যেন রিপেয়ারিং হয়।
মানে একদমই লোক চলতে হয়, কিন্তু বর্ষাকাল কিন্তু অন্য অন্য রাস্তায় কাজ হচ্ছে, এটা তো হওয়া উচিত।
হ্যাঁ, হওয়া উচিত।
কিন্তু এলাকাবাসীর দাবি তো দেখছি তিন চার বছর রাস্তা হয়নি, এটা কি সত্যি?
কি করছে এখানে তিন চার বছরই হয়নি, কথাটা ঠিকই একদম।
আপনার নাম?
আমার নাম অমিত সাধুকা।
বুঝতে পারছেন যে পথ চলতি মানুষ, অটো চালক, উনিও কিন্তু একই বক্তব্য দিচ্ছেন যে এই রাস্তা যে অবরোধ করেছে উনিও ওনাদের পক্ষে আছেন। উনিও বলছে যে ঠিকই আছে, রাস্তা অবরোধ করেছে ঠিক করেছে, কারণ ওনাদেরও অসুবিধা হয় এই রাস্তায় চলতে, পথ চলতি মানুষকে প্রতিদিন দুর্ঘটনা কবলে পড়তে হচ্ছে, সেই কারণে এনারা অবরোধ করেছেন, বুঝতে পারছেন।
দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ। কি বলবেন আপনি, কি বলবেন রাস্তা যে অবরোধ করছে মানুষের অসুবিধা
হ্যাঁ, অসুবিধে মানে মারাত্মক অসুবিধে। পুরো রাস্তা রাস্তা বড় বড় লরি ঢুকছে, মানে মাল ভর্তি লড়াই, যার জন্য অপরাধ হচ্ছে এখানে। তো এটা রাস্তা বানাতে হওয়া দরকার।
কতদিন হয়নি রাস্তা মোটামুটি?
অনেক দিন অনেক দিন মানে মনে নেই অত রাস্তা হয়েছে।
দেখতে পাচ্ছেন এলাকাবাসীর দাবি রাস্তা অবরোধ করেছে, ঠিকই আছে এনাদের বক্তব্য, রাস্তা অবরোধ খুলবো না, কারণ প্রতিদিন মানুষকে দুর্ঘটনা। এই যে গাড়িটা ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা একটা পেশেন্ট আছে, সেই কারণে এই গাড়িটাকে ছেড়ে দিয়েছে। মোটামুটি বিপদ যাদের হবে বা কোনো পেশেন্ট মানে অসুস্থ হয়ে পড়েছে, সেই কারণে এই গাড়িটা এখানে ছাড়লো। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পেশেন্ট আছে, সেই কারণে এই গাড়িটা এখন ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে রাস্তা অবরোধ রেখে দিয়েছে এখন। হ্যালো, হ্যাঁ বলো। ঠিক আছে ঠিক আছে, আমি পরে কথা বলছি, হ্যাঁ লাইভ চলছে।
আমাদের একটাই আন্দোলন, এই বিরোধ যতক্ষণ না আমাদের লিখিতভাবে দিচ্ছে এই আন্দোলন তোলা হবে না। হবে না। চালু করবো, চালু থাকবে যতক্ষণ না তারা লিখিতভাবে বাকায়দা বলছে ততক্ষণ সরানো হবে না।
দেখতে পাচ্ছেন এলাকাবাসীর দাবি, যতক্ষণ না লিখিত এনারা পাবে তার আগে এনারা কিন্তু রাস্তা ছাড়বেন না।
লিখিতভাবে
একটাই দাবি, রাস্তা এনাদের বন্ধ থাকবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা ব্যাপকভাবে শেয়ার করুন, কারণ আমি এটা হচ্ছে নবাবপুর পঞ্চায়েত এলাকা, এটা হচ্ছে শিবতলা তেমাথা, এটা দেখতে পাচ্ছেন এটা শিব মন্দির। ঠিক শিব মন্দিরের সামনে কিন্তু রাস্তাটা অবরোধ করেছেন, কারণ একটা এনাদের বিক্ষোভ পঞ্চায়েতের ওপর বা পঞ্চায়েতের বিরুদ্ধে এনারা একত্রিত হয়ে গ্রামবাসী লড়ছে বা রাস্তা বন্ধ করেছে। এনাদের বক্তব্য একটাই, দীর্ঘদিন আমাদের রাস্তা খারাপ হয়ে আছে, সারেনি, পথ চলতি মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে, সেই কারণে আজকে এনারা রাস্তা অবরোধ করেছেন। রাস্তা অবরোধ তুলবে না বলেছেন, যতক্ষণ না প্রশাসন লিখিত আকারে দিচ্ছেন তার আগে এনারা অবরোধ তুলবে না। আমি এখন যাব শিবতলার দিকে যাব, শিবতলা থেকে এখন যাব গুরুপুতা বা ওইদিকে যাব, যে ওই দিকটাও আপনাদের দেখাবো লাইভ। এখন লাইভ বন্ধ করছি, আপনারা ব্যাপক ব্যাপক শেয়ার করুন।